স্টুডেন্টদের ব্যাপারে সবচেয়ে বড় অভিযোগটা কি? সবচেয়ে বড় অভিযোগ কি? সবচেয়ে বড় অভিযোগ বয়স কম, বয়স কম, অনভিজ্ঞ। এই অনভিজ্ঞতার ছাপ তারা প্রতিটা স্টেপে স্টেপে দিয়ে যাচ্ছে, কিন্তু তারা কিন্তু প্রতিদিন আগের দিনের চেয়ে নিজেদেরকে বেশি ক্ষমতাবান মনে করছে। তাদের কথাবার্তা দেখেন কিন্তু তারা প্রতিদিন নিজেদেরকে আগের দিনের চেয়ে ক্ষমতাবান মনে করছে, কিন্তু তারা প্রতিদিনই এক একটা অনভিজ্ঞতার ছাপ ফেলে যাচ্ছে। এই গভর্নমেন্ট একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট, তারা কোনো ব্যাপারেই সিরিয়াস না। একটা সাময়িক দায়িত্ব পেয়েছে, আসলো যাইলো, কয়দিন থাকলো, চলে গেলো। এই ধরনের একটা নন সিরিয়াস টাইপের অ্যাটিটিউড আমি তাদের মধ্যে অনেক জায়গায় দেখেছি। আমি আপনাকে এক্সাম্পল দিয়ে বলি, এই ঘটনাটা নিয়েই বলি। তারা এই আলোচনাটা ঘোষণাপত্র করার প্রয়োজনীয়তাটা অনুভব করলো কেন? প্রথমত সরকার তো করছে এটা, উদ্যোক্তা উদ্যোগটা তো নিয়েছে সরকার, জুনায়েদ সাকি ভাই তো উদ্যোগ নেয় নাই, সরকার উদ্যোগ নিয়েছে। উদ্যোগ নিয়ে তারা বলেছে যে আপনাদের সঙ্গে মিলেমিশে আমরা একটা জাতীয় ঐক্যের ভিত্তিতে একটা proclamation বলেন, ডিক্লারেশন বলেন, ঘোষণাপত্র বলেন, যেভাবে বলেন করব। আচ্ছা, এটা উদ্যোগটা কাদের? প্রথমত এটা দাবিটা ছিল কাদের? দুইটা সংগঠনের, সিম্পল দুইটা সংগঠনের। একটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এক হলো জাতীয় নাগরিক কমিটি। এরা চেয়েছিল এরকম একটা করতে হবে এবং এটা করার কথা বলে তারা নিজেরাই এটা ঘোষণার একটা উদ্যোগ নিয়েছিল একত্রিশে ডিসেম্বর। সেটা থামানোর জন্য এরা বললো যে না ঠিক আছে, ত্রিশ তারিখে তড়িঘড়ি করে প্রথম বললো এর সঙ্গে আমরা নাই, পরে দেখলো যে এটা গন্ডগোল হতে পারে, ঠিক আছে এটা থামাই কোনোভাবে। তো থামাই বলে আমরাই দিব। আমরা কিভাবে দিব তাও বলছে যে ঐক্যমতের, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আমরা একটা দিব। তার মানে কি জাতীয় ঐক্যমত বলতে কি পলিটিক্যাল পার্টিগুলি একত্র করবেন। আচ্ছা, ছাত্ররা পরের দিন তাদের প্রোগ্রামটা কর্মসূচিটা চেঞ্জ করলো, চেঞ্জ করে তারা আর ঘোষণা করলো না, তারা অন্য কিছু করলো, তাই না? ফাইন। তখন তারা কি ঘোষণা করলো? একটা আলটিমেটাম দিল, কবে?
পনেরোই জানুয়ারি।
পনেরো জানুয়ারির মধ্যে করতে হবে, ঠিক আছে। এই যে আলটিমেটামটা দিল, এই আলটিমেটামটা কি সরকার সিরিয়াসলি নিয়েছিল? না, নেয় নাই। যে সিরিয়াসলি নিত তাহলে তারা ওই দিন থেকে উদ্যোগ নিত। তারা উদ্যোগটা নিয়ে কবে? আলটিমেটামের পরের দিন, আলটিমেটাম পার করার পরের দিন সরকার বলতে চাইলো যে আমি তোমাদের কথা কোনো গুরুত্ব দেই না। এই ছাত্ররা নাগরিক কমিটি বোঝে কিনা আমি জানি না, তারা হয়তো বোঝে, হয়তো বোঝে না, হয়তো বেশি জ্ঞানী, বলতে পারবো না। কিন্তু সরকার স্পষ্টতই বলে দিল যে আমি তোমাদেরকে কথার কোনো গুরুত্ব দেই না, তোমরা যেদিন আলটিমেটাম দিয়েছো সেই দিন পর্যন্ত এটা নিয়ে আমি চিন্তাই করিনি, সেদিন পর্যন্ত এটা নিয়ে আমি ভাবিই নাই। তার পরের দিন আমি সবাইকে ডেকেছি, এবং সবাইকে যে ডেকেছে সে ডাকাটাও ডাকার মতো ডাকা না।
সেটা হলো ছেলে খেলার মতো টাকা, মানে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানানো, যেটা আমি দেখলাম অন্তত পক্ষে সিপিবির পক্ষ থেকে দেখলাম, তারা তো যাই নাই, তারা তো এই কথাই বলছে হোয়াটসঅ্যাপ মেসেজ দেওয়া, তাও এটা কোনো ই নাই, মানে কে মেসেজ দিয়েছে তাও তারা বুঝতে পারছে না।
হুম, তারা যায়নি।
তার মানে কি, সবাই আসুক, সিরিয়াসলি আসুক, বসুক, একটা সমাধান করি। অথবা আচ্ছা যদি তুমি মনে করো যে এটা প্রয়োজন নাই কোনো, সেটা বলো, সেটা বলারও তারা প্রয়োজনীয়তা বোধ করতেছে না। এই যে অ্যাটিটিউডটা না, এই অ্যাটিটিউডটাকে আমি বলছি যে নন সিরিয়াস অ্যাটিটিউড। এটা অনেকের মধ্যে আছে, অনেকের স্বভাব যত এরকম থাকে থাকুক, সমস্যা নেই, যার যার ব্যাপার। কিন্তু যখন এই ধরনের অ্যাটিটিউডের লোক রাষ্ট্র ক্ষমতায় বসে, তখন সেই রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে আমি কিন্তু খুব অসহায় বোধ করি। আমি মনে করি এ কাদের হাতে আমার দায়িত্বটা দিলাম, তারা কোনো কিছু সিরিয়াসলি নেয় না। আপনি দেখবেন ডক্টর ইউনূস সাহেব একটা ইন্টারভিউ দিয়েছিলেন নুরুল কবির সাহেবকে, সেই ইন্টারভিউ দেখেন ওনার অঙ্গভঙ্গি কথাবার্তা টোটালি একটা নন সিরিয়াস টাইপের অ্যাটিটিউড।
হুম,
উনি বলছেন যে হ্যাঁ আমি করতেছি, আমি কখনো এখানে ছিলাম না, আমি তো এই জগতের লোক না, আসতে চাই নাই, নিয়ে আসলো, আসলাম, দেখি কি করা যায়। ভাই দেখি কি করা যায় জন্য তো আমি আপনাকে বসাবো না এখানে, অন্য সবাই বসাতে পারে। একজন নাগরিক হিসেবে আমার এত প্রচন্ড আপত্তি, যে লোক বলে দেখি কি করা যায়, যে লোক বলে ভুল করতে করতে শিখবো, ভাই এই এক্সপেরিমেন্টের জায়গা দিলে না।
হুম,
এটা তো কারণ আপনার একটা ভুল পদক্ষেপের জন্য পুরো জাতি ক্ষতিগ্রস্ত হবে, পুরো জাতি এতে এর এর কুফল তাকে অনেকদিন ভোগ করতে হইতে পারে, হইতে পারে না।
হুম,
তারপর নন সিরিয়াস টাইপের কথাবার্তা বলেন কেন ভাই? এটা তো হয় না।
হুম,
এই একই জিনিস আমি দেখতে পাচ্ছি ওনাদের মধ্যেও, যার যেটা কাজ না সে সেটা নিয়ে আলোচনা করে, যার যেটা করা দরকার সে সেটা করে না। চলছে এগুলো, এগুলি চলছে, আমরা দেখতেছি তো এগুলি চলছে। তো এটা ভেরি আনফর্চুনেট। কি বললো আজকে দেখেন, আজকে বিএনপির বক্তব্যটা কি? বিএনপি অনেক কিছু বলছে, আমি দুইটা বক্তব্য বলি। প্রথম বক্তব্য হলো পাঁচ মাস পরে ঘোষণাপত্র কেন? এটা বেসিক পয়েন্ট। পাঁচ মাস পরে ঘোষণাপত্র কি কারণে?
হুম,
এই প্রশ্নে কেউ কোনো জবাব দিছে? জবাব দেয় নাই। তাদের দ্বিতীয় প্রশ্ন হলো, যেটা নাকি সবচেয়ে বড় প্রশ্ন, সেটা হলো যে এমন কিছু করা যাবে না যাতে নাকি আন্দোলনে যারা অংশীজন ছিল, যারা আন্দোলন যারা করেছে, এই গণ অভ্যুত্থানের সঙ্গে যারা জড়িত ছিল, সেই দলগুলোর মধ্যে সমস্ত শক্তির মধ্যে যেন কোনো ধরনের ফাটল না ধরে।
হুম,
তার মানে কি সবাইকে খুশি যাতে হয় এই ধরনের একটা কিছু করতে হবে।
হুম,
ঘোষণাপত্র যখন কোনো বড় আন্দোলন হয় সবাইকে খুশি করে কি করে, ধরেন তো আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র যেটা ছিল, তাই না? আর স্বাধীনতা ঘোষণাপত্রকে সবাইকে খুশি করে করা হয়েছিল না, তখন যেটা করা দরকার সেটা করা হয়েছিল। এখন এটা তারা পরে করতেছে, রেট্রোস্পেক্টিভ একটা এফেক্ট তারা এখান থেকে হয়তো আশা করতেছে, কিন্তু এটা কতটুকু প্রয়োজন, এই প্রয়োজনীয় প্রশ্নটা কিন্তু জরুরি। এই প্রশ্নগুলোর উত্তর আসবে
আমরা proclamation, ডিক্লারেশন, ঘোষণাপত্র যাই বলি, এই ইস্যুতে বিভক্তি কি কাটবে
না? এটা শুনেন বলে পাঁচ মাস পরে এসে যদি আপনি করতে চান, বিভক্তি বাড়বে, বিভক্তি কাটার কোনো ওয়ে নাই ভাই। পাঁচ মাস আগে একটা ঘটনা ছিল, ঘটনা যখন ঘটে তখন যদি আপনি মানে যা কিছু বলতেন সবাই রাজি হইত, কিন্তু পাঁচ মাস পরে যখন আসবেন এর মধ্যে তো স্বার্থের দ্বন্দ্ব অনেক দূর, অনেক দূরত্ব চলে গেছে, সবাই এক একজন এক এক দিকে চলে গেছে, এক একজন এক এক কথা বলতেছে। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি, যারা এটা প্রথম দাবিটা করছে এই গণতান্ত্রিক ছাত্র, মানে আপনার এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ওদের হাবে ভাবে উচ্চারণে মনে হয় না যে ওরাই এককভাবে দাবিদার এই আন্দোলনের?
হুম,
এটা কেউ মানবে? কোনো পলিটিক্যাল পার্টি মানবে এখন? তখন কিন্তু কেউ না করতো না, তখন কিন্তু ওই বাস্তবতা ছিল না যে ঠিক আছে। তখন কি বিএনপিকে বলছে, শেখ হাসিনা বলছে এই আন্দোলনের সঙ্গে বিএনপি আছে, বিএনপিকে নামি নাই, বলছে কি না? বলছে। কিন্তু জামাতকে বলছে এর সঙ্গে জামাত শিবির আছে, জামাত শিবির কি বলছে না আমরা নাই, বলছে তো ভাই।
হুম,
এখন যদি বলেন যে জামাত শিবির ছিল না এই আন্দোলনে, স্বীকার করবে? করবে? করবে না। তাহলে এখন দেখেন, আমি একটা আপনাকে একটা ভেতরে কথা বলি
মানে তখন এখন বলবে যে আমরা কৌশলের কারণে
বলি নাই, এখন কিন্তু এটা হবে। শুনেন একটা কথা আমি বলি আপনাকে, এটা মাথায় রেখেন। এই জিনিসটা হলো কি যে এই যে পাঁচ মাস পরে হঠাৎ তারা কেন অনুভব করলো একটা proclamation দরকার। দেখেন যারা করছে ড্রাফট যারা করছে তারা যে বোকা মানুষ তা না, তারা মেধাবী, কোনো সন্দেহ নেই।
হুম,
আমি ড্রাফটে যতটুকু দেখেছি তাদের মাথায় মধ্যে একটা চিন্তা আছে কেন তারা চাচ্ছে। কারণটা আমি বলি, এটা পেছনে যে তাদের কারণটা সেটা হলো গিয়ে দেখেন এক সময় কিন্তু এই অবস্থা থাকবে না দেশের। এখন যেমনি কোথাও গেলে পর আমি সমন্বয়ক বললে যে সম্মানটা পায়, এক সময় হয়তো আমি সমন্বয়ক এটা তারা লুকাতে চাইবে।
হুম,
বাস্তবতা এরকম হতে পারে দেশে, দেশে অনেক কিছু হয়।
হুম,
একসময় ছাত্রলীগ বললে ওসি সাহেব খাড়াই পড়তো,
হুম,
এখন ছাত্রলীগ বলে রিক্সাওয়ালা হাত নিয়ে আসে চর মারার জন্য। হয় না রে ভাই? এটা কি ছাত্রলীগ যারা করে, যারা কমিটিতে ঢোকার জন্য লাখ লাখ টাকা খরচ করে কমিটিতে ঢুকছে, তারা কি চিন্তা করছে যে এই ইনভেস্টমেন্ট আমার মাঠে মারা যাবে? চিন্তা করছে? করে নাই তো। সময়ের ফের ভাই বড় খারাপ জিনিস। এখন ওনারাও এই জিনিসটা চিন্তা করতেছেন যে আমি তো এই কাজটা করেছি বলে দাবি করছি, এর কি পরবর্তী সময়ে কোনো আইনগত ভিত্তি থাকবে না?
হুম,
তারা কিন্তু এখানে বলেছে, তারা কিন্তু বলেছে যে এই proclamation কে আইনগতভাবে বৈধতা দিতে হবে, মানে পার্ট অফ ল হবে এটা। তো তারা আসলে একটা আইনগত ভিত্তি চাচ্ছে, একটা আইনগত বৈধতা চাচ্ছে। এই আন্দোলন যেটা হয়েছে সেটা আইন মেনেই হয়েছে, যে জিনিসটা নাকি আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় হয়েছিল, মুক্তিযুদ্ধের সময় হয়েছিল। কাজে তাদের এই চাওয়াটা কিন্তু আমি অন্যায় বলি না, চাওয়াটা সঠিক, কিন্তু এখন তাদেরকে এটা কিন্তু খালি চাইলে হবে না, এটা তাদের পাইতে হবে। কার কাছ থেকে পাইতে হবে? এই পলিটিক্যাল পার্টিগুলির কাছ থেকে পাইতে হবে। তো পলিটিক্যাল পার্টিগুলির কাছ থেকে পাওয়ার জন্য যে সম্পর্কের দরকার, সেই সম্পর্কটাকে তারা মেনটেন করে করে দু একজন এত দেখেন তাদের কথাবার্তা শুনেন, মানে তারা তো কাউরেই মানে না, তুমি খারাপ, তুমি কি করছো জানি, তুমি কিছুই করনি, আমরা ফালাইছি, আমরা করছি, এই যে তারা বলে, ভাই এটা পাইতে হবে।
হুম
পলিটিক্যাল বাংলাদেশে ভাই এখন আমি বলি, এদেশের মানুষ এখনো কিন্তু পলিটিক্যাল। এই রিক্সাওয়ালা পর্যন্ত পলিটিক্স বুঝে, আলাপ করে দেখেন, লেখাপড়া জানা পলিটিক্স, আপনি আলাপ করে দেখেন, আপনি মানে দুই লাইন জ্ঞান দিয়ে দেবো, আপনি চিন্তা করতে পারেন না সে কি বলবে।
হুম হুম জানি।
এই সরকার যদি ভালো চালাইতে পারতো দেশটাকে, যদি ভালো চালাইতে পারতো, কোনো ব্যাখ্যারই দরকার লাগতো না, কোনো proclamation কিছু লাগতো না। এখন সরকার যখন ভালো চালাতে পারছে না, তখন অনেকে মনে করছে যে বিদায়ের সময় তো হয়ে আসলো, তারপর যদি আমাদের ধরে আমি কি করব। এই টেনশনে পড়ে এক একজন এক এক রকম কথাবার্তা বলতেছে। কিন্তু সরকার দেশ চালাইতে পারলে ওই যে এই সমস্ত ঝামেলাগুলো দেখেন, কত এক ধাক্কায় শতাধিক জিনিসের তারা দাম বাড়াই দিচ্ছে, ভ্যাট, সম্পর্ক শুল্ক বাড়াচ্ছে। তো এটা কোনো পলিটিক্যাল গভর্নমেন্টের পক্ষে সম্ভব সম্ভব না। কেন? পলিটিক্যাল গভর্নমেন্ট জানে এটা যে আমি করবো, দুদিন পরে যেন আমি যাবো পাবলিক কাছে ভোট নেওয়ার জন্য, পাবলিক আমাকে প্রশ্ন করবে যে তুমি এটা কি কারণে বাড়াইছো, এদের তো কোনো জবাবদিহিতার কোনো দায় দায়িত্ব নাই।
হুম
আমি বাড়াই দিলাম, আমার কোনো জবাবদিহিতা নাই, আমার টাকা দরকার, আমি টাকা আনবো, সবই ঠিক আছে।
জি
কিন্তু তারা যেটা করতেছে, এই এখন দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে আন্দোলন একটা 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 বেরোচ্ছে। প্রথমে বেরোলো হোটেল, তারপরে বেরোলো ওষুধ, তারপরে বেরোতেছে কাপড়, ধীরে ধীরে সব বাইরে থাকবে এবং অনেকগুলি জায়গায় সরকারকে আপোষ করতে হবে।
হুম
এটা কি এই যে বলছিলাম না, নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট?
জাতীয় ঐক্য ধরে রাখতে ধাক্কা ধাক্কি, এটার মানে আমরা এক জায়গায় কি আবার আসতে পারবো কিনা জাতীয় ঐক্যের বিষয়টা নিয়ে, নাকি আমরা আবারও বিভক্ত হয়ে যাব বা হয়ে পড়েছি অলরেডি?
না, আমি ওইভাবে বলছি না, কিন্তু আমি মানে একদম এরকম না যে পরস্পরের সঙ্গে এখনই মারামারি শুরু করে দেবো, আমি ওইভাবে অত সরলীকৃত কথা বলছি না। বাট আমি যেটা বলতেছিলাম এতক্ষণ সেটা হলো যে যে স্বার্থের দ্বন্দ্ব বললো না এখানে সাকিব বললেন যে ইলেকশন যখন আসবে ধাক্কা ধাক্কি বন্ধ শুরু হয়ে যাবে।
হুম
কি কি কারণে হবে শুরু? ধাক্কা ধাক্কি হবে কেন? বেসিক কারণটা বলেন, ইলেকশন মানেটা কি? দেশটাকে কীভাবে চালাতে হবে, জনগণের উপকার করতে হবে, জনগণ দেশটাকে আরো সামনের দিকে অগ্রসর করার যে প্ল্যান, তো সেই প্ল্যানে ধাক্কা ধাক্কি তো হওয়ার কথা ছিল না, তো হয় কেন?
হুম হুম হুম
হয় এই কারণে প্রত্যেকে মনে করে যে তোমার চেয়ে আমি ভালো চালাতে পারবো, এটা হলো প্রকাশ্য বক্তব্য। আর অপ্রকাশ্য বক্তব্য হলো যে আমার ওই ক্ষমতাবান হওয়ার দরকার আছে, আমি ক্ষমতায় যেতে চাই, এটা অপ্রকাশ্য কথাবার্তা।
হুম
তো এখন এটা নিয়ে ধাক্কা ধাক্কি হবে, স্বার্থের দ্বন্দ্ব তো আছেই। আমি আপনাকে শুরুতে বলেছিলাম কিন্তু এরাও কিন্তু ওই জিনিসটাই চেয়েছে, এই যে proclamation যেটা দেখেন আমি যেটা বললাম আপনাকে, যেন আমি একটা লাইন পড়ে শোনাই ওনারা কি বলছেন। আমরা এই অভিপ্রায় ব্যক্ত করিলাম যে এই ঘোষণাপত্রকে উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে।
কথা ক্লিয়ার? তার মানে তার মূল লক্ষ্য এইটা, যে কথাটা আগে বললাম যে ওনারা টেনশনে আছে, কিন্তু যে পরে যখন আসবে তখন তাদের কর্মকাণ্ড নিয়ে যদি কেউ কোনো প্রশ্ন করে, তাই এটাকে তারা রাষ্ট্রীয় এবং সাংবিধানিক কতটুকু উপযুক্ত উপযুক্ত রাষ্ট্রীয় এবং সাংবিধানিক স্বীকৃতি তাদের এই ঘোষণাপত্রকে দিতে হবে, দেওয়া হবে। তাদের মূল বক্তব্য কিন্তু আসলে এইটাই। এই জন্য তারা পাঁচ মাস পরে এসে তারা খেয়াল করেছে যে আর তাই তো আমি তো কই, আমি তখন কোনো হয়, যেমন ওনার একটা পলিটিক্যাল পার্টি আছে, উনি বলতে পারে আমার পার্টি এটা ই ছিল, দৃষ্টিভঙ্গি ছিল, আমরা এটা নিয়ে করেছি আন্দোলন। তুমি তো কোনো পলিটিক্যাল পার্টিও না। আবার ওইদিকে বলতেছে তারা, মানে তারা আসলে কনফিউজ। একটা মনে করেন এই স্টুডেন্টদের ব্যাপারে সবচেয়ে বড় অভিযোগটা কি? সবচেয়ে বড় অভিযোগ কি? সবচেয়ে বড় অভিযোগ বয়স কম, বয়স কম, অনভিজ্ঞ। এই অনভিজ্ঞতার ছাপ তারা প্রতিটা স্টেপে স্টেপে দিয়ে যাচ্ছে, কিন্তু তারা কিন্তু প্রতিদিন আগের দিনের চেয়ে নিজেদেরকে বেশি ক্ষমতাবান মনে করছে। তাদের কথাবার্তা দেখেন কিন্তু তারা প্রতিদিন নিজেদেরকে আগের দিনের চেয়ে ক্ষমতাবান মনে করছে, কিন্তু তারা প্রতিদিনই এক একটা অনভিজ্ঞতার ছাপ ফেলে যাচ্ছে। বড় প্রমাণ এই জিনিসটা। একত্রিশ তারিখে যদি তারা ঘোষণা করে দিত, ভাবেন একবার, সরকার কিন্তু ঠান্ডা মাথায় এটাকে হ্যান্ডেল করছে, একে ভাবেন তো, একত্রিশ তারিখে যদি তারা এই ঘোষণাপত্র দিয়ে দিত, এটা তো মেসাকার লেগে যেত দেশের মধ্যে। তারা কিন্তু এই একই অনভিজ্ঞতা তারা দেখাচ্ছে কোথায়, রাষ্ট্রপতি পদত্যাগ করতে হবে, আলটিমেটাম দিয়ে দিছে। মানে এই অনভিজ্ঞতা তো হয় না, মানে আপনি সবকিছু কিন্তু হুজুগ দিয়ে পারবেন না রে ভাই। কে ছিল আপনার সঙ্গে? খালি একটা একটা উদাহরণ, হাসিনাকে ফালাই দিছি, এটাকে পারবো না? না, পারবেন না, পারবেন না এই কারণে হাসিনাকে আপনার কথায় ফালাই দেওয়া হয় নাই, জনগণের ইচ্ছায়, জনগণের যে পুঞ্জীভূত ক্ষোভ, সেই ক্ষোভের তাড়নায় হাসিনা চলে যেতে বাধ্য হয়েছে। আপনি সেই আন্দোলনের সামনে ছিলেন, তাও কি মানে মানে কাকতালীয় ভাবে সামনে ছিলেন, খুব প্ল্যান করে ছিলেন না, আপনি কাকতালীয় ভাবে ছিলেন। ওই সময় ওই ইস্যুটা এসেছিল, অন্য কোনো ইস্যু আসলে এরকমই হতো। তো সেখানে জনগণ হাসিনাকে তাড়িয়েছে, দেশের মানুষ, জনগণ, জনগণের থেকে ছাত্রটাকে আলাদা করার কোনো প্রয়োজন নাই, কারণ জনগণের মধ্যে ছাত্র আছে। বলতে পারেন এরা এরা ছিল না, এরা ছাড়া সবাই ছিল। ওই যেমন বলেন মুক্তিযোদ্ধা, আমি তো বলি যে রাজাকার ছাড়া সবাই মুক্তিযোদ্ধা, ওইরকম এখানেও তাই, যে বিরোধিতাকারী ছাড়া সবাই এই আন্দোলনে ছিল। এটা সকলের আন্দোলন, সকলের আন্দোলন ছিল বলেই এটা সফল হতে পেরেছিল। কাজেই ওই বাহাদুরি দেখে লাভ নাই, এবং ওই বাহাদুরি তারা দেখাচ্ছে, ক্রমাগত দেখাচ্ছে।
হুম।
তো এখন এই বিষয়গুলো আস্তে আস্তে ক্লিয়ার হবে, আস্তে আস্তে ক্লিয়ার হবে। এবং আমি মনে করি এই সমস্ত হোঁচট খাওয়া ভালো। হোঁচট খেলে কি হয়, আগামীতে পথ চলতে দিয়ে তারা সাবধানে স্টেপ ফেলবে, সাবধানে চিন্তা করবে। শুনেন ভাই, রাষ্ট্র পরিচালনায় ছেলে মানুষই আবদার কার্যকর নয়, পৃথিবীর কোথাও কার্যকর নয়।
জি,
এগুলো ছেলে মানুষই আবদার ছিল।